হুম। ওই রূপা বোনও আছে। তুই পাউডার লইছিস কি লিগা? হ্যাঁ,
পাউডারটা রাখগা। কইতে গেলিস এটা?
পাউডারটি ফালাইছিস কি লিগা গো?
কইতে গেলিস? হ্যাঁ,
আমি তো মার কাছে খবর দিচ্ছি তোর না মারবো।
রাখছে নাকি গো পাউডারের ডিব্বাটা?
ওই যে মাইতেছে পাউডার ডিবা দৌড় দিব দিব। তোর মোবাইল দিয়ে ফ্রিজের উপরে। এটা কার মোবাইল? রূপালীর মোবাইল চার্জে।
না বাবা, পাউডারের ডিব্বা কইতে গেলিস?
রবিবার যাব বাড়িতে। হুম, রূপা বনু আছে। সবাই থাকো, অন রেখে কাজ করো, যাওয়ার সময় বলবে। কুর্চি বনু আছে, শ্বেতা বনু আছে, মৈত্রী দিদিভাই আছে। এখন আছে সুজিয়া বনু আছো, রূপা বনু আছো। হ্যাঁ হ্যাঁ, মৈত্রী দিদিভাই আছো, এটাই বললাম। তুমি আছো, শ্বেতা বনু আছে, তোমরা সবাই অন আছো। তোমরা সবাই অন থাকো, কাজ করো। দেখি, হ্যাঁ। কি লাল গাড়িটা চালাগা যা, লাল গাড়িটা চালাগা। সবাই অন থাকো, অন রেখে কাজ করো। কেন দিনও এখন দেখি কিছুদিন লং টাইম এলবি করে, তারপরে দেখি কি হয়। মৈত্রী দিদি ভাই, আমি রবিবার নাইট করব, নাইট দিও। অনু দিদি ভাইকেও বলছি যে নাইট দিও, কইছে ঠিক আছে দিব। জ্যোতি বনু আছে।